হ্যালো এভরিওয়ান, আমি Rimpa. Welcome to my channel Din Kotha. সকাল সকাল ব্রেকফাস্ট করে বসে পড়েছি মিন্ট্রা থেকে একটা কুর্তি এসছে সেটাকে দেখার জন্য। বাহ, কুর্তিটা বেশ ভালোই এসছে, যেমনটা দেখেছিলাম একদম তেমনটাই এসছে। বাজার কলকাতাতেও গেছিলাম কুর্তি দেখার জন্য, কিন্তু সেরকম কোনো কিছু পছন্দ হলো না, তাই মিন্ট্রাতেই অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে সেই পালাজোটা যেটা বাজার কলকাতা থেকে আগের দিন কিনেছিলাম। এবার একটু বেরোবো ঋত্বিকের সাথে, কিছু কেনাকাটির আছে। এই যে চলে এসেছি একটা বই খাতার দোকানে। ঋত্বিকের কিছু পেন পেন্সিল কেনার আছে, তাই জন্যই বেসিক্যালি আসা। কিন্তু এই যে ঢুকলে পরেই তো নিজের জন্য কিছু না কিনে আর বেরোতে ইচ্ছা করে না, তাই জন্য একটা পেপার ক্রাফটের নোটপ্যাড নিয়ে নিলাম। আর ঋত্বিক নিজের জন্য কিছু পেন পেন্সিল এগুলো দেখছিল। দেখুন পেনের কালারগুলো এত সুন্দর, মনে হচ্ছে যেন সব কটাই নিয়ে নিই। ঋত্বিক কোনটা ছেড়ে কোন পেনটা নেবে সেটাই চুজ করে উঠতে পারছে না। আসলে এই দাদার দোকানে এত রকমের কালেকশন, ছোট থেকে বড় সবারই এক নজরে পছন্দ হয়ে যাবে। আমিও নিয়ে নিলাম একটা নোটপ্যাড। মোটামুটি দরকারি জিনিসপত্রগুলো কেনা হয়ে গেছে। এর মধ্যে ঋত্বিকের চোখে পড়েছে একটা মিনি ফ্যান, তাই ঋত্বিক আমাকে জিজ্ঞেস করছে এই ফ্যানটা নেবে নাকি। তা আমিও ভাবলাম আমারও যে মিনি ফ্যানটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তার একটা নেওয়া যেতেই পারে। কি সুন্দর আবার এর মধ্যে লাইট জ্বলছে দেখুন, সেগুলোকে আবার চেঞ্জও করা যায়। কেন বাচ্চাদের এগুলো দেখলে পছন্দ হবে না বলুন তো? আমরা বড়রাই এগুলো দেখে নিজেদের লোভ সামলাতে পারি না, আর বাচ্চাদের কথা তো ছেড়েই দিন। এত রং বেরঙের জিনিস তো ওদের চোখেই আগে পড়বে। বাবা, এই ফ্যানটা তো আরও ছোট, কিন্তু এর স্পিডটা একটু কম, তাই ঋত্বিক বলছে বড়টাই নাও। তাই ঋত্বিক আবার স্পিড চেক করছিল, এর আবার স্পিডের তিনটে মোড আছে। তাই ঋত্বিক চেক করতে করতে আমি ভাবলাম বাকি দোকানটা আপনাদের একবার ঘুরে দেখাই। কি সুন্দর সুন্দর ক্রাফটের জিনিস, ড্রয়িংয়ের জিনিস। দেখুন কাণ্ড, ওর আবার এই কালারটা পছন্দ হচ্ছে না বলে দাদাকে বললো আর একটা অন্য কোনো কালার দেখাতে। বাহ, দেখুন কালারটা কি মিষ্টি, এই কালারটাই নিয়ে নিলাম। কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। এবার মেকআপের কাজ আছে, সেখানে যাব। এই যে ফার্স্ট কাজে চলেও এসেছি, কাজ এবার স্টার্টও হয়ে গেছে। ঝপঝপ করে আমি বেসটাকে করে নিলাম।
পুরো মেকআপটা যদিও আমি এই ভিডিওতে এখন শেয়ার করতে পারবো না, টাইমটা অনেকটা বেশি হয়ে যাবে, তাই কিছুটা স্কিপ করে করে দেখিয়ে দিলাম। মেকআপ ডান, এবার স্টার্ট করব হেয়ার। ব্যাস হেয়ারও হয়ে গেছে, দিদি রেডি। এবার আমি চলে যাব নেক্সট কাজে। এই যে নেক্সট কাজে চলে এসেছি। এখানেও বেস মেকআপ করে আমি আই করা স্টার্ট করে দিয়েছি। দিদি চেয়েছিল চোখটা যেন একটু সফট অ্যান্ড স্মোকি হয়, তা সেরকমই কাজটা আমি শুরু করে দিলাম। এই মেকআপের ফুল ভিডিওগুলো আমি পরে কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কাজ দুটো যেহেতু আলাদা আলাদা লোকেশানে ছিল, তাই সেকেন্ড কাজে ঢুকতে আমার একটু লেট হয়ে গেছে, তাই ঝপঝপ করে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা করে নেওয়া যায়। এই যে মেকআপ ডান, দিদির খুব পছন্দও হয়েছে। এবার হেয়ার করলেই ব্যাস সেকেন্ড কাজও শেষ। এই যে কাজ কমপ্লিট। এরপরে আছে আবার একটা ইনভিটেশন। কাজ থেকে বেরিয়ে গেলাম, এবার এখন সেখানেই যাচ্ছি। তা একটা বোনের বার্থডে আছে, কাকা বলল যে কেকটা আমাকেই নিয়ে যেতে, তাই এখন চলে এলাম মিও আমোরে। কেকটা আগে থেকেই যেহেতু অর্ডার দেওয়া ছিল, তাই আমার ওখানে গিয়ে পছন্দ করার কোনো ব্যাপার ছিল না। বিলটা গিয়ে দেখাতেই ওরা আমাকে কেকটা বার করে দিল। তাও আমি একবার কেকটা ফটোর সাথে মিলিয়ে দেখে নিলাম ঠিকঠাক আছে কি না। এই যে চলে এসেছি বার্থডেতে। চলুন এবার বার্থডেটা সেলিব্রেট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe করে একটা লাইক করে দেবেন।
Happy birthday to you, happy birthday Dishani, happy birthday to you.
হ্যাঁ, একটু কেটে মাকে খাওয়া।